প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বর্তমানে পাওয়া খবর থেকে যা জানা যাচ্ছে তাতে বোঝা যাচ্ছে ইসরায়েল বেশ বড়সড় বিপদে আছে। হঠাৎ করেই ব্যাপক হামলায় লণ্ডভণ্ড হয়ে গেছে ইসরায়েলের বিভিন্ন অঞ্চল, ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে বাড়িঘর, হাসপাতাল, এমনকি গবেষণা কেন্দ্র। কিন্তু এই ভয়ঙ্কর হামলা কে চালালো, কোথা থেকে এলো এই আক্রমণ, এ নিয়েই চলছে এখন নানা ধরনের জল্পনা কল্পনা। ইরান ও ইসরায়েলের মধ্যে সম্প্রতি ঘোষিত যুদ্ধবিরতির পর এই হামলা বিশ্বজুড়ে উত্তেজনা ছড়িয়েছে।
הצבא טיפלנו פה, תראה מה
যদিও যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা ছিল, তবু এই আক্রমণ কে বা কারা চালিয়েছে তা নিয়ে ধোঁয়াশা কাটছে না। কেউ কেউ ধারণা করছে ইরান বা ইসরায়েলের মধ্যে কেউ একজন এই যুদ্ধবিরতি ভঙ্গ করেছে, তবে উভয় দেশেই এই অভিযোগ অস্বীকার করছে। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী ইসরায়েলের বেরশেবা শহরে একটি আবাসিক ভবনে ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত চারজন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে।
עשו לנו. כל הבית. כל הבית.
ইরানের পক্ষ থেকে দাবি করা হচ্ছে তারা যুদ্ধবিরতির শর্ত মেনে চলছে, কিন্তু ইসরায়েলের দাবি ইরানও এই হামলার জন্য দায়ী। অন্যদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী পাল্টা হামলার নির্দেশনা দিয়েছেন, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। এই মুহূর্তে ইসরায়েলের শহরগুলোতে ধ্বংসযজ্ঞ চলছে। পরিস্থিতি স্বাভাবিক করতে আন্তর্জাতিক মধ্যস্থতার প্রয়োজন এখন জরুরি হয়ে পড়েছে। আমরা এই ঘটনার উপর নজর রাখছি এবং আপনাদের জন্য সর্বশেষ আপডেট নিয়ে হাজির হব পরবর্তী ভিডিওতে। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।